আনাম মানে পশু সম্পদ, গৃহপালিত পশু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া জাআলা যুলুমাতি ওয়ান নূর। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সৃষ্টি করেছেন আকাশসমূহ, ওয়াল আরদা এবং পৃথিবী, ওয়া জাআলা যুলুমাতি ওয়ান নূর এবং তিনি সৃষ্টি করেছেন অন্ধকার এবং আলো। সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়াদিলুন, তারপরেও যারা কাফের তারা তাদের রবের সাথে সমকক্ষ নির্বাচন করে, শিরক করে। আদালা মানে বরাবর, সমকক্ষ। তো আল্লাহ তাআলা আকাশ পৃথিবী সৃষ্টি করেছেন এবং জুলুমাত এবং নূর। এই জুলুমাত অর্থ রাত এবং নূর অর্থ আলো। তিনি রাত দিন সৃষ্টি করেছেন। Quran পাকে সাধারণত জুলুমাত বলতে কুফরিকে বোঝায় আর নূর বলতে ইসলামকে বোঝায়, কিন্তু এখানে এই আয়াতে জুলুমাত এবং নূর দ্বারা দিবারাত্রি বোঝানো হয়েছে। সৃষ্টি করেছেন তিনি রাত এবং দিন। অতঃপর যারা কাফের তারা রবের সাথে সমকক্ষ সৃষ্টি করে, শিরক করে। হুয়াল্লাযী খালাকাকুম মিন তিন, তিনি সেই আল্লাহ যে সৃষ্টি করেছেন তোমাদেরকে মাটি হতে, নরম কাদা মাটি হতে, তিন। সুম্মা কাজা আজালান, তারপরে তিনি সিদ্ধান্ত করেছেন তোমাদের সময়ের, সময় কে কতটুক পাবে এটা তিনি সিদ্ধান্ত করেছেন। সুম্মা কাজা আজালান, তিনি সিদ্ধান্ত করেছেন সময়ের, আজল মানে মৃত্যু, তোমাদের মৃত্যুর সময়ের। তিনি সময়কে নির্ধারিত করেছেন। এবং আজালুম মুসাম্মা এন্দাহু, এবং এই নির্ধারিত সময়টা এটা তার কাছে, এটা আমরা জানি না। এই নির্ধারিত সময়টা তার কাছে। কচি কচি মানুষ হঠাৎ করে পড়ে মারা যাচ্ছে, চিন্তাও করা যায় না যে এই লোকটা এখনই মারা যাবে। কাজে আল্লাহ বলেন আজালম মুসাম্মা, এই নির্ধারিত সময়টা এন্দাহু, আল্লাহর নিকটে, এটা কারো জানা নাই। সুম্মা আনতুম তামতারুন, তারপরেও তোমরা সন্দেহ পোষণ করছো, তারপরেও তোমরা আল্লাহর উপরে দৃঢ় বিশ্বাস স্থাপন করছো না। হুয়াল্লাহু ফিস সামাওয়াতে অফিল আরদ, তিনি আল্লাহ আকাশসমূহের মধ্যে, অফিল আরদ এবং আল্লাহ পৃথিবীর মধ্যে।
আকাশসমূহের মধ্যেও তিনি আল্লাহ, পৃথিবীর মধ্যেও তিনি আল্লাহ, আর কেউ আল্লাহ নাই। ইয়ালামু সিররাকুম ওয়া জাহারাকুম, তিনি জানেন তোমাদের গোপন বিষয়, ওয়া জাহারাকুম এবং তোমাদের প্রকাশ্য বিষয়। তোমরা কি বিষয়গুলি গোপন করো কি প্রকাশ করো তিনি সব জানেন। ওয়ালামু মা তাকসিবুন, এবং তিনি জানেন যা তোমরা অর্জন করো। তোমরা কি অর্জন করছো, কি উপার্জন করছো, আল্লাহ তাআলা তা জানেন। ওমা তাতি মিন আয়াতে মিন আয়াতে রব্বিহিম ইল্লা কানু আনহা মুরিদিন। মানুষের স্বভাব আল্লাহ বলছেন, ওমা তাতিহিম আসে নাই তাদের কাছে মেন আয়াতেন কোনো নিদর্শন, মাই নফিয়া না, ওমা তাতিহিম আসে নাই তাদের কাছে মেন আয়াতেন কোনো নিদর্শন, মেন আয়াতে রব্বিহিম রবের নিদর্শন সমূহ হতে, আয়াত এটা বহুবচন, মেন আয়াতে রব্বিহিম তাদের রবের নিদর্শন সমূহতে আসে নাই কোনো নিদর্শন, ইল্লা ইহা ছাড়া, ইহা ব্যতীত যে কানু আনহা মুরিদিন তারা ছিল উহা প্রত্যাখ্যানকারী, উহা থেকে ফিরে যায় যারা, তারা প্রত্যাখ্যানকারী, বর্জনকারী। এই মোজেজা বা নিশানাগুলি, আয়াত, নিদর্শনগুলি দেখে তারা ঈমান আনে নাই। সমস্ত নবীদেরকে এই নিদর্শন দেওয়া হয়েছে, আমাদের নবীকেও দেওয়া হয়েছে। তিনি নবুয়তের সপ্তম বছরে তো আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করেছেন, কিন্তু ঈমান কেউ আনে না। এই জন্য আল্লাহ পরবর্তীতে বলেছেন যে তারা প্রথমবার যখন ঈমান আনে নাই, তো এখন যদি আবার আমি দেই নিশানা, মোজেজা, নিদর্শন, ঈমান আনবে না। আর নিদর্শন দেখে কেউ ঈমান আনে না। নিদর্শন দেখে ঈমান আনলে ঈসা আলাইহিস সালামকে যে নিদর্শন দেওয়া হয়েছে, এর চাইতে আর নিদর্শন পৃথিবীতে থাকতে পারে না। মরা মানুষ কবর থেকে জিন্দা করার ক্ষমতা, জন্মান্ধকে চক্ষু দান করার ক্ষমতা, লেপ্রাসি বা কুষ্ঠরোগ যার কোনো চিকিৎসা, এগুলো ভালো করা, এত সব কিছু মোজেজা দেওয়ার পরেও বলার কাজ তারা বলে বলে জাদুকর, সব শেষ, এক কথায় সব শেষ। ফাকাদ কাযযাবু বিল হক, নিশ্চয়ই তারা অস্বীকার করেছে সত্যকে, নিশ্চয়ই তারা মিথ্যা বলেছে সত্যকে, যেটা সত্য সেটাকে সত্য বলে স্বীকার করে নাই। লাম্মা জাহুম, যখন এই সত্য তাদের কাছে এসেছে, Quran সত্য, নবীরা সত্য, আল্লাহর বিধান সত্য, এই সত্য যখন তাদের কাছে আসছে তখন সত্যকে তারা প্রত্যাখ্যান করেছে, মিথ্যা বলেছে।
ফাসাউফা ইয়াতিহিম, অচিরেই আসবে তাদের কাছে আম্বাউ খবর, মা কানু বিহি ইয়াস্তাহজিউন, যে বিষয় নিয়ে তারা ঠাট্টা করতেছিল, যে বিষয় নিয়ে তারা ঠাট্টা উপহাস করতেছিল এর খবর অচিরেই তাদের কাছে আসবে, বিচারের দিনে তারা এগুলো দেখতে পাবে। আলাম ইয়ারাও, তারা কি দেখে না, কাম আহলাকনা, কত ধ্বংস করেছি আমি, মেন কাবলিম, তাদের পূর্বে, মেন কার্নেন, জাতিসমূহ। কারণ মানে জাতি, আবার কারণ মানে শতাব্দীও হয়। তারা কি দেখে না, কাম আহলাকনা, কত ধ্বংস করেছি আমি, মেন কাবলিম, তাদের পূর্বে, মেন কার্নেন, জাতিগুলি। মাক্কান্নাহুম, আমি প্রতিষ্ঠিত করেছিলাম তাদেরকে, ফিল আরদে, পৃথিবীতে। মাক্কান্না মানে মাকান দা, মাকান মানে ঘর, তো মাক্কান্না মানে তাদেরকে প্রতিষ্ঠিত দেওয়া। আমি প্রতিষ্ঠা দিয়েছিলাম তাদেরকে পৃথিবীতে। মা লাম নুমাক্কেন, যা দেই নেই আমি, লাকুম, তোমাদেরকে, তোমাদেরকে আমি যা দেইনি তাদেরকে তা দিয়েছিলাম, অর্থাৎ তোমাদের চেয়ে অনেক বেশি তাদেরকে দিয়েছিলাম। ও আরসালনা সামা আলাইহিম মিদরারা, এবং প্রেরণ করেছিলাম আকাশকে তাদের উপরে মেদরারা, প্রচুর বৃষ্টিসহ। আকাশ মানে আমাদের মাথা উপরে আকাশ মানে মেঘ, এখানে এটা পারিভাষিক অর্থে ব্যবহার হয়। পাঠিয়েছিলাম আকাশকে তাদের উপরে মেদরারা, প্রচুর বৃষ্টিসহ। ও জাল্লাল আনহারা তাজরি, এবং করেছিলাম নহরগুলি তাজি, যা প্রবাহিত হতো, মেন তাহাতিহিম, তাদের নিচ থেকে, তলদেশ থেকে। আহলাকনাম, আল্লাহ বলেন সেই জাতিগুলি আমি ধ্বংস করেছি, বেজুনুবহিম, তাদের পাপের কারণে। ও আংশানা, এবং আমি সৃষ্টি করেছি, মেম বাদিম, তাদের পরে, কারনান আখারেন, অন্য জাতি। এই জাতিকে ধ্বংস করে আমি অন্য জাতি সৃষ্টি করেছি। ওয়ালাউ নাজ্জালনা আলাইকা কেতাবান ফি কিরতাসিন, যদি আমি নাজিল করতাম আপনার উপরে কেতাব Quran, ফি কিরতাসিন, কাগজে লেখা, কেরতাস মানে কাগজ, কাগজে লিখে যদি আপনাকে আমি Quran দিতাম, ফালামাসুহু বিআইদিহিম, তারা ধরত উহা, ছুঁইত, স্পর্শ করত উহা তাদের হাত দ্বারা, হাত দ্বারা তারা স্পর্শ করতো, ধরতো। লাকাল আল্লাযিনা কাফারু, অবশ্যই বলতো কাফেররা, এন হাযা ইল্লা সিহরুম মুবিন, নিশ্চয়ই ইহা স্পষ্ট জাদু। এটা হাত দিয়ে ধরিয়া তারা বলতো স্পষ্ট জাদু। এই জন্য আমি লিখিতভাবে Quran না দিয়া আপনাকে দ্বারা আমি বলেইছি যে আপনি বলবেন, আপনার মুখ থেকে বের হবে, এবং এটা চ্যালেঞ্জ করতে তারা পারবে না।
অকালু, এবং তারা বলেছিল, লাউলা উনজিলা আলাইহি মালাক, তার উপরে ফেরেশতা অবতরণ করে না কেন, ফেরেশতা নাজেল হয় না কেন? তার সাথে ফেরেশতা থাকবে, তারা বলবে, তারা সাক্ষী দেবে, আমরা শুনবো, দেখব, তারপর বিশ্বাস করব। আল্লাহ বলেন, ওয়ালাউ আনজালনা মালাকান, যদি আমি নাজিল করতাম ফেরেশতা, লা কুজিয়া লামরো, তাহলে তো কাজের সমাপ্তি হয়ে যেত। ফেরেশতা নাজেল করলে তোমরা টেকবা ফেরেশতার সামনে, তাহলে তো তোমাদেরকে ফেরেশতা ধ্বংস করে ফেলাইবে। ওয়ালাউ উনজিলা আলাইহি মালাকুন অকালু লাউলা নুজিলা আলাইহি মালাকুন, তারা বলে তার উপরে ফেরেশতা নাজেল হয় না কেন? আল্লাহ বলেন, ওয়ালাউ আনজালনা মালাকান, আমি যদি নাজেল করতাম ফেরেশতা, লা কুজিয়া লামরো, তাহলে কাজের সমাপ্তি ঘটে যেত। সুম্মা লায়ুনজারুন, অথবা তাদেরকে অবকাশ দেওয়া হতো না। ফেরেশতা তো এরকম সাধারণ জিনিস না, অসাধারণ জিনিস, অসাধারণ শক্তির মালিক তারা। ওয়ালাউ জাআলনাহু মালাকান, আর যদি আমি করতাম ওই রাসূলকে ফেরেশতা, ফেরেশতার স্বাভাবিক অবস্থায় না করে যদি আমি ওই রাসূলকে মালাকান, ওয়ালাউ জাআলনাহু মালাকান, এবং আমি যদি করতাম তাকে ফেরেশতা, লা জাআলনাহু রাজুলান, তাহলে আমি তাকে বানাতাম পুরুষ, ওয়ালা লাবাসনা, এবং পরিধান করাতাম আমি তাকে মাই আলবেসুন, যা মানুষেরা পরিধান করে। আর রাসূল যদি আল্লাহ বলেন, রাসূল যদি আমি ফেরেশতা রাসূল পাঠাইতাম, তাকে তো ফেরেশতার আকৃতিতে পাঠানো সম্ভব হতো না, তাকেও আমি মানব আকৃতিতে পাঠাতাম। এবং এই মানব আকৃতিতে পাঠালে এবং মানুষের পোশাক তাকে পরালে তা তোমরা বিশ্বাস করতে না। তখন যদি সে ফেরেশতার আকৃতি ধারণ করে, তা তোমাদের তো ওই সময় ধ্বংস হবা, তোমরা সব মরবা। এটা আল্লাহ বলছেন। ওয়ালাউ জাআলনাহু মালাকান, আমি যদি নবী বা রাসূলকে একজন ফেরেশতা করতাম, তো লা জাআলনাহু রাজুলান, তাহলে আমি তাকে একটা পুরুষের আকৃতিতেই করতাম। ওয়ালা লাবাসনা, এবং আমি পরিধান করাতাম তাকে আলাইহিম, মানে ওই ফেরেশতাদের উপরে যাদেরকে আমি রসুল বানাবো তাদের উপরে আমি পরিধান করাতাম মাই আলবেসুন, যা তারা মানুষেরা পরিধান করে সেই পোশাক আমি পরিধান করাতাম। ওয়ালাকাদ ইস্তুহজিয়া বিরাসূলিন মিন ক্বাবলিকা, নিশ্চয়ই উপহাস করা হয়েছে রাসূলদের সাথে আপনার পূর্বে, বেরুসুলেন অনেক রসুলদের সাথে, মেন কাবলিকা আপনার পূর্বে। হাকা বিল্লাযিনা সাখিরু, পরিবেষ্টিত করেছে, ঘেরাও করেছে তাদেরকে, সাখিরু যারা উপহাস করেছে, মিনহুম তাদের মধ্যে হতে, মাকানুবি ইয়াস্তাহজিউন ওই বিষয় যা নিয়ে তারা উপহাস করত। জাহান্নাম আছে নাকি? জাক্কুম গাছ আছে নাকি? হ্যাঁ, দোজকের মধ্যে গাছ হইতে পারে? জাক্কুম গাছ আবু জাহেল তো বলছিল কি, তাজাক্কুম হো তাজাক্কুম হো, খেজুর ভেজানো পানি না, এই তো জাক্কুম তোমরা খাও। এইটা ঠাট্টা উপহাস। তা আল্লাহ বলেন যা নিয়ে তোমরা উপহাস করছো সেই বস্তুই তোমাদেরকে ঘিরে ফেলবে, পরিবেষ্টিত করবে। কুল, আপনি বলুন, সিরু ফিল আরদে, তোমরা পৃথিবীতে ভ্রমণ করো, সুম্মানজুরু, এরপরে দেখো, কাইফা কানা আকাবাতুল মুকাদ্দিবিন, কিরূপ হয়েছিল পরিণাম, কিরূপ হয়েছিল পরিণাম মিথ্যাবাদীদের, মিথ্যা সাব্যস্তকারীদের। কুল, আপনি বলুন, লেমাম মাফিস সামাওয়াতি ওয়াল আরদ, কার, লেমান মানে কার, যা কিছু আছে আকাশসমূহের মধ্যে ওয়াল আরদে পৃথিবীর মধ্যে। কুল, আপনি বলেন, লিল্লাহ, এগুলি সব আল্লাহর। কাতাবালা নাফসির রাহমাতা, তিনি লিখেছেন নিজের উপরে দয়া, দয়াকে তিনি নিজের উপরে লিখেছেন মানে ফরজ করেছেন, অনিবার্য করেছেন। লায়াজ মান্নাকুম ইলা ইয়াউমিল কিয়ামা, অবশ্যই তিনি একত্রিত করবেন তোমাদেরকে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিনে, কিয়ামতের নিকটে। লা রাইবা ফি, যাতে কোনো সন্দেহ নাই। আল্লাযিনা খাসিরু আনফুসাহুম, যারা ক্ষতি করেছে নিজেদের, ফাহুম লা ইউমিনুন, তারাই ঈমান আনে না। যারা নিজেদের ক্ষতি করেছে তারাই ঈমানকে ত্যাগ করেছে। আল্লাহু মা সাকানা ফিল লাইলি ওয়ান নাহার, লাহু তিনি মালিক, মা সব কিছুর, সাকানা ফিল লাইলে যা রাতে প্রবেশ করে, রাতের মধ্যে যা প্রবেশ করে, জীব জন্তু যা কিছু, লাহু মানে মালিক তিনি, মা ওই সব কিছু, সাকানা ফিল লাইলে যা রাত যাদেরকে আশ্রয় দেয় বা রাতের মধ্যে সে সমস্ত বস্তু প্রবেশ করে, সমস্ত মানুষ পশু জীব জানোয়ার সবাই রাতের মধ্যে আরাম করে, প্রবেশ করে, বিশ্রাম করে। ফিল লাইলে ওয়ান্নাহার, এবং দিনেও যে সমস্ত বস্তু দিন এবং রাত্রি যে সমস্ত বস্তুকে আশ্রয় দেয়, যে সমস্ত বস্তু দিন ও রাতের মধ্যে বিশ্রাম করে, প্রবেশ করে, এগুলি সব আল্লাহর। ওহুয়াস সামিউল আলিম, এবং তিনি সব কিছু শোনেন এবং সব কিছু জানেন।
সাকানা শব্দের অর্থ বসবাস করা হয়, মাসকান বাড়ি ঘর। তো দিনের মধ্যে রাতের মধ্যে যারা বসবাস করে, দিন এবং রাতের মধ্যে যে সমস্ত প্রাণীরা প্রবেশ করে, এগুলি সব আল্লাহর, এগুলির সব মালিক আল্লাহ। তিনি সব কিছু শোনেন, সব কিছু জানেন। কুল, আপনি বলুন, আ গায়ের আল্লাহ আত্মাকে অলিয়া, আমি কি আল্লাহ ছাড়া অন্য কাউকে অভিভাবক গ্রহণ করব? বলি অভিভাবক। ফাতির ইস-সামাওয়াতি ওয়াল আরদে, সৃষ্টিকারী তিনি। ফাতির মানে আদি স্রষ্টা, খালাকার চাইতে এই শব্দটা গুরুত্বপূর্ণ। ফাতির ইস-সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আকাশ পৃথিবীর আদি স্রষ্টা। ওহুয়া ইউতইমু, তিনি সবাইকে খাওয়ান। ওয়ালা ইউতআম, তিনি খাদ্য গ্রহণ করেন না। কুল, আপনি বলুন, ইন্নি উমিরতু, আমি আদিষ্ট, আমাকে আদেশ করা হয়েছে, আন আকুলা, যে আমি হব, আউয়ালা, প্রথম, মান, ওই ব্যক্তি, আসলামা, যে আত্মসমর্পণ করে, অর্থাৎ আমি প্রথম আত্মসমর্পণকারী হব। ওলা তাকুনান্না, আল্লাহ বলেন হবে না তুমি, মিনাল মুশরিকিন, মুশরিকদের অন্তর্ভুক্ত। কুল, আপনি বলুন, ইন্নি আখাফু, আমি ভয় করছি, এন আসাইতু, যদি অবাধ্য হই আমি, রব্বি, আমার রবের, আযাব ইয়াউমিন আজিম, সেদিনের বড় শাস্তির। মাইয়ুসরাফ আনহু ইয়াউমাইজিন, যার থেকে দূরে রাখা হবে শাস্তি, ফাকাদ রাহেমা, অবশ্যই আল্লাহ তাকে দয়া করলেন, তিনি দয়া তো তার জন্য অনিবার্য করে নিয়েছেন। বা জালিকাল ফাউজুল মুবিন, এবং এটা হচ্ছে সবচাইতে বড় জয়যুক্ততা। ওয়াইয়াম সাসকাল্লাহ বেদুররিন ফালা কাশিফা ইল্লাহু, যদি স্পর্শ করে আল্লাহ তাআলা বেদুররিন কোনো ক্ষতি নিয়া, ফালা কাশিফা লাহু, নাই কেহ উহা অপসারণকারী। কাশাফা মানে খোলা, সেটা অপসারণ করতে পারবে না, খুলতে পারবে না কেউ। লাহু মানে ওই বিপদের, ওই বিপদ, দুর্রেন মানে বিপদ আপদ রোগ ব্যাধি, নাই কেহ উহা উন্মুক্তকারী, উহা অপসারণকারী, ইল্লাহু, আল্লাহ ছাড়া। ওই আমসাসকা বেখায়রেন, এবং যদি স্পর্শ করে আপনাকে কোনো কল্যাণ, ফাহু আলা কুল্লি শাইইন কাদির, তিনি সব কিছুর উপরে ক্ষমতাবান, তিনি কল্যাণ আপনাকে দান করতে পারেন। ওহুয়াল কাহিরু ফাওকা ইবাদিহি, তিনি বান্দার উপরে অতি প্রবল, অতি ক্ষমতার মালিক। ওহুয়াল হাকিমুল খাবির, তিনি মহাকৌশলী এবং সব কিছু সম্পর্কে অবগত। কুল, আপনি বলুন, আইয়ুশাইন আকবারু শাহাদাতান, সবচাইতে বড় সাক্ষী কি?
কুলিল্লাহ, আপনি বলুন সবচাইতে বড় সাক্ষী হচ্ছে আল্লাহ। শাহিদুম বাইনি, তিনি সাক্ষী আমার মধ্যে, ও বাইনাকুম, তোমাদের মধ্যে। বা উহি ইলাইয়া হাযাল কোরআনও, এবং ওহি করা হয়েছে আমার প্রতি, ওহি প্রেরণ করা হয়েছে আমার প্রতি এই কোরআন। লিউনজিরাকুম বিহি, যে আমি ভয় দেখাবো, এই ভয় দেখাবো আমি তোমাদেরকে এই কোরআন দ্বারা। অমাম বালাক, এবং যার কাছে কোরআন পৌঁছে তাকেও আমি ভয় দেখাবো। তাহলে আমাদেরকে সরাসরি আল্লাহ রাসূল এই কোরআন দ্বারা সতর্ক করছেন। আইন্নাকুম, তোমরা কি লাতা সাধুনা, অবশ্যই সাক্ষী দিচ্ছ, আন্না মাল্লা ইলাহান আখার, যে নিশ্চয়ই আল্লাহর সাথে অন্য ইলাহা আছে। কুল, আপনি বলুন, লা আশহাদ, এমন সাক্ষী আমি দেব না। কুল, আপনি বলুন, ইন্নামা হুয়া ইলাহুন ওয়াহিদ, নিশ্চয়ই তিনি এক আল্লাহ। ওয়ান্নানি বারিউম মিম্মা তুশরিকুন, এবং নিশ্চয়ই আমি অসন্তুষ্ট মেম্মা, উহা হতে, মেম্মা যা তোমরা তুশরিকুন শিরক করতেছ। আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা, আমি যাদেরকে কিতাব দান করেছি, ইয়ারিফুনাহু, তারা চিনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, কামা ইয়ারিফুনা আবনাহুম, যেরূপ তারা চিনে তাদের সন্তানদেরকে। আল্লাযীনা খাসিরু আনফুসাহুম, যারা ক্ষতি করলো নিজেদের, ফাহুম লা ইউমিনুন, একমাত্র তারাই ঈমান আনে না, ঈমান থেকে দূরে থাকলো। এই পদ থাক, দুরুকু আর একবার রিপিট করে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, সমস্ত প্রশংসাই আল্লাহর, যিনি সৃষ্টি করেছেন সপ্ত আকাশ এবং পৃথিবী। ও জাআলা যুলুমাতি ওয়ান নূর, এবং সৃষ্টি করেছেন তিনি রাত এবং দিন। সুম্মাল্লাযীনা কাফারু, তারপরেও যারা কাফের তারা বিরাব্বিহিম ইয়াদিলুন, তাদের রবের সাথে তারা অংশীদার সাব্যস্ত করে। হুয়াল্লাযী খালাকাকুম মিন তিন, তিনি সেই আল্লাহ সৃষ্টি করেছেন তোমাদেরকে কাদামাটি হতে। সুম্মা কাজা আজালান, তারপরে নির্ধারিত করেছেন তোমাদের সময়। ও আজালুম মুসাম্মান এন্দাহু, এবং নির্ধারিত সময়টা তার কাছে। সুম্মা আনতুম তামতারুন, তারপরেও তোমরা সন্দেহ পোষণ করছো। ওহুয়াল্লাহু ফিস সামাওয়াতে, তিনি আল্লাহ আকাশের মধ্যে, অফিল আরদে, পৃথিবীর মধ্যে। ইয়ালামু সিররাকুম ওয়া জাহরাকুম, তিনি জানেন তোমাদের গোপন বিষয়, তোমাদের প্রকাশ্য বিষয়। ওয়ালামু মা তাকসিবুন, তিনি জানেন যা তোমরা অর্জন করো, কামাই করো। অমা তাতিম মেন আয়াতে রব্বিহিম, আসে না তাদের কাছে কোনো আয়াত রবের আয়াতগুলি হতে, মানে নিদর্শনগুলি হতে, ইল্লা কানু আনহা মুরিদিন, বরং তারা তার থেকে মুখ ফিরিয়ে নেয়, মুখ ঘুরিয়ে নেয়, ফিরে যায়। ফাকাত কাযযাবু বিল হাক্কে, তারা কাজ্জাবু মিথ্যা বলল সত্যকে, লাম্মা জাহুম যখন এই সত্য তাদের কাছে আসলো, ফাসাউফা ইয়াতিহিম অচিরেই আসবে তাদের কাছে আম্বাউ খবর, মা কানু বিহি ইয়াস্তাহজিউন যে বিষয়গুলি নিয়ে তারা উপহাস করতেছিল। আলাম ইয়ারাও তারা কি দেখে না, কাম আহলাকনা কত ধ্বংস করেছি আমি, মেন কাবলিম তাদের পূর্বে, মেন কারনেন কত জাতি, মাক্কান্নাহুম আমি তাদেরকে প্রতিষ্ঠিত করেছিলাম, ফিল আরদে পৃথিবীতে, মা এমন কিছু দিয়া, লাম নুমাক্কেন যা আমি তোমাদেরকে প্রতিষ্ঠা দান করি নাই, লাম নুমাক্কেন লাকুম যা আমি তোমাদেরকে প্রতিষ্ঠা দান করি নাই। ও আরসালনা সামা আলিম মাদরারা পাঠিয়েছিলাম আমি আকাশকে তাদের উপর প্রচুর বৃষ্টিসহ। ও জালনাল আনহারা তাজিমেন তাহাতিম এবং আমি করেছিলাম নহরগুলি যে প্রবাহিত হতো তাদের নিচ থেকে। আহলাকনাহুম আমি তাদেরকে ধ্বংস করেছি বিজুনুবহিম তাদের পাপের কারণে। ও আংশা নামেম বাদিম কারনান আকারেন এবং সৃষ্টি করেছি আমি তাদের পরে অন্য জাতি। আলাউ নাজ্জালনা আলাইকা কেতাবান যদি আমি নাজেল করতাম আপনার উপরে কেতাব, ফি কেরতাসেন কাগজে, লামাসুহু এবং তারা যদি তা স্পর্শ করত, বেআইদিম তাদের হাত দ্বারা, লাকালাল্লাযিনা কাফারু তাহলে কাফেররা বলতো, এন হাযা ইল্লা সিহরুম মুবিন ইহা সেহরুন জাদু স্পষ্ট। অকালু এবং তারা বলে, লাউলা উনজিলা আলাইহি মালাক তার উপরে ফেরেশতা কেন নাজেল হয় না? আল্লাহ বলেন, ওয়ালাউ আনজালনা মালাকান আমি যদি ফেরেশতা নাজেল করতাম, লাকুজিয়াল আমরু তাহলে তো কাজের সমাপ্তি কাজের সিদ্ধান্ত হয়েই যেত। সুম্মা লায়ুনসারুন সুম্মা লায়ুনজারুন তারপর তাদেরকে আর অবকাশ দেওয়া হতো না। ওয়ালাউ জাআলনাহু মালাকান আমি যদি রাসূলকে বানাই ফেরেশতা, অর্থাৎ ফেরেশতাদেরকে যে আমি রাসূল বানাই, তো লা জাআলনাহু রাজুলান তবে তাকে আমি একটা পুরুষ বানাবো। সে তো ফেরেশতা হিসেবে মানুষের মধ্যে আসতে পারবে না, পুরুষ বানাতে হবে। ওয়ালা লাবাসনা আমি তাকে পরিধান করাবো মায়াল বেসন যা মানুষেরা পরিধান করে, এই পোশাকই আমি তাকে দেব। ওয়ালাকাদ ইস্তুহজিয়া বিরুসুলিম মিন কাবলিক নিশ্চয়ই উপহাস করা হয়েছে অনেক রাসূলদের সাথে আপনার পূর্বে। হাকাবিল্লাযিনা সাখারু অতঃপর ঘিরেছে তাদেরকে, পরিবেষ্টন করেছে তাদেরকে ওই সব জিনিস, সাকিরু মিনহুম হাকা পরিবেষ্টন করেছে বিল্লাযিনা তাদেরকে, সাখিরু মিনহুম যারা তাদের মধ্যে হতে উপহাস করেছে তাদেরকে ঘিরেছে। মাকানু বিহি ইয়াস্তাহজিউন ওই বস্তু ওই জিনিস যা নিয়ে তারা উপহাস করতেছিল। কুল সিরু ফিল আরদে আপনি বলুন পৃথিবী ভ্রমণ করো, সুম্মানজুরু তারপর দেখো, কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন কিরূপ হয়েছিল পরিণাম মিথ্যা সাব্যস্তকারীদের। কুল আপনি বলুন, লেমান কার, মাফিস সামাওয়াতি ওয়াল আরদ কে মালিক সব কিছুর যা আছে আকাশের মধ্যে পৃথিবীর মধ্যে। কুল আপনি বলুন লিল্লাহ এগুলি সব আল্লাহর।
কাতাবা আলা নাফসির রাহমা, তিনি অনিবার্য করেছেন তার উপরে, তার নিজের উপরে দয়াকে। লায়াজ মান্নাকুম, অবশ্যই তিনি জমা করবেন, একত্রিত করবেন তোমাদেরকে কিয়ামতের দিবসে। লা রাইবা ফি, যাতে কোনো সন্দেহ নাই। আল্লাযিনা খাসিরু আনফুসাহুম ফাহুম লা ইউমিনুন, যারা ক্ষতি করে নিজদের তারাই ঈমান আনে না। ওয়ালাহু মা সাকানা ফিল লাইলি ওয়ান নাহার, এবং তিনি মালিক, তারই সব কিছু যা আশ্রয় নেয় রাতের মধ্যে এবং দিনের মধ্যে। হুয়া সামিউল আলিম, তিনি সব কিছু শোনেন, সব কিছু জানেন। কুল আগায়রাহে আত্মাকিজু অলিয়া, আপনি বলুন আমি কি আল্লাহ ছাড়া অন্য কোনো অভিভাবক গ্রহণ করব? ফাতির ইসসামাওয়াতিল আরদে, যিনি সৃষ্টিকারী আকাশসমূহ এবং পৃথিবী। হুয়া ইউতিমু, তিনি খাদ্য দান করেন, তিনি খাওয়ান। ওয়ালা ইউতাম, কিন্তু নিজে খাদ্য গ্রহণ করেন না। কুল, আপনি বলুন, ইন্নি উমিরতু, আমি আদিষ্ট, আমাকে আদেশ দেওয়া হয়েছে, আন আকুনা, যে আমি হব, আউয়ালা মান আসলামা, প্রথম ব্যক্তি যারা আত্মসমর্পণ করে তাদের মধ্যে। আল্লাহ বলেছেন আমাকে, ওয়ালা তাকুনান্না মিনাল মুশরিকিন, তুমি কোনো অবস্থাতেই হবে না মুশরিকদের অন্তর্ভুক্ত। কুল, আপনি বলুন, ইন্নি আখাফু, আমি ভয় করছি, এন আসাইতু, যদি আমি নাফরমানি করি, রাব্বি, আমার রবের, আযাবা, শাস্তির, ইয়াউমিন আজিম, বড়দিনের। মায়ুসরাফানু আমাদেন, যাকে দূরে রাখা হবে ওই শাস্তি হতে সেদিন কিয়ামতের দিন, ফাকাদ রাহেমা, তার প্রতি আল্লাহ তাআলা দয়া করলেন। ওয়া জালিকাল ফাউজুল মুবিন, এবং এটাই হচ্ছে স্পষ্ট জয়যুক্ততা। ওয়াইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা ইল্লাহু, এবং যদি স্পর্শ করে আপনাকে, আর যদি আপনাকে স্পর্শ করে আল্লাহ কোনো বিপদ দিয়া, মুসিবত দিয়া, ফালা কাশিফ লাহু, নাই কেউ অপসারণকারী উহার, ইল্লাহু, আল্লাহ ছাড়া। ওয়াইয়ামসাসকা বেখায়রেন, এবং তিনি যদি স্পর্শ করে তোমাকে কোনো কল্যাণসহ, ফাহু আলা কুল্লি শাইইন কাদির, তিনি সব কিছুর উপরে ক্ষমতাবান, তিনি এটা করতেই পারেন। অহুয়াল কাহিরু ফাওকা ইবাদি, তিনি অতি প্রবল অতি ক্ষমতাবান, ফাওকা ইবাদি, তার বান্দাদের পরে। অহুয়াল হাকিমুল খাবির, এবং তিনি নিশ্চয়ই হাকিম, মহাকৌশলী এবং সব কিছু সম্পর্কে অবগত। কুল আইয়েশে একবার আপনি বলুন কোন জিনিস সবচেয়ে বড়? শাহাদাতান, সাক্ষী হিসাবে। কুল, আপনি বলুন আল্লাহ, আল্লাহ সবচেয়ে বড় সাক্ষী। শাহিদুম বাইনি ও বাইনাকুম, তিনি সাক্ষী আমার মধ্যে এবং তোমাদের মধ্যে। উহিয়া ইলাইয়া হাজাল Quran, এবং ওহী করা হয়েছে আমাকে এই Quran. কেন করা হয়েছে? লিউনজিরাকুম বিহি, এই Quran দ্বারা আমি তোমাদেরকে সতর্ক করব। অমম বালাক, এবং যাদের কাছে Quran পৌঁছে তাদেরকেও আমি সতর্ক করব। তাহলে আপনার আর মুরিদ হওয়ার দরকার হইতেছে না, সরাসরি আল্লাহ রসুল বলছেন যে আমি তোমাদেরকে এই Quran দ্বারা সতর্ক করব। এক ডাইরেক্ট আয়াত।
আইন্নাকুম লাতাশহাদুনা, তোমরা কি সাক্ষী দিবে আন্না মাল্লাহ আলিহাতান উখরা, যে আল্লাহর সাথে অন্য ইলাহগণ আছে? কুল্লা আশহাদ, আপনি বলুন আমি সাক্ষী দেব না। কুল, আপনি বলুন, ইন্নামা হুয়া ইলাহুন ওয়াহিদ, নিশ্চয়ই তিনি এক উপাস্য। অন্যানি, নিশ্চয়ই আমি বারিউন অসন্তুষ্ট মিম্মা উহা হতে তুশরিকুন, যা তোমরা শরিক করতেছ। আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা, আমি যাদেরকে কিতাব দান করেছি, ইয়ারিফুনাহু, তারা চিনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, কামা ইয়ারিফুনা আবনাহুম, যেরূপ চেনে তারা তাদের সন্তানদেরকে। আল্লাযীনা খাসিরু আনফুসাহুম, যারা নিজেদের ক্ষতি করলো, ফাহুম লা ইউমিনুন, তারাই ঈমান প্রত্যাখ্যান করলো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ ইবনে সালামকে বলছেন যে আল্লাহ বলছে যে তোমরা, উনি একজন বড় ইহুদি আলেম ছিলেন, ইসলাম গ্রহণ করছেন, যে তোমরা মুহাম্মদ সাল্লামকে তোমাদের সন্তানের চাইতেও ভালো চেনো, এ কথা কীরকম সত্য? তারপর বলছেন সত্য তো অবশ্যই, আমরা সন্তানদেরকে চিনি, সেখানে আমাদের সন্দেহ থাকে যে এই সন্তান আসলেই আমার কিনা সেটা তো আমি বলতে পারি না, কিন্তু মুহাম্মদ সাল্লাম যে নবী এতে আমার কোনো সন্দেহ নাই, কাজেই সন্তানদের চাইতেও আমরা ভালো চিনি নবীকে।